এই কয়েকদিন আগে আমার গাড়িটা আটকিয়েছিল, এটা বিশ্ববিদ্যালয় পার হওয়ার পর, এই লক্ষ্মীপুর আর এই যে মনে হয় ব্যক্তিপাড়ার মাঝে এই বাজারে, আমি যশোর থেকে আসছিলাম, দেখি বিশাল গাছ ফেলে রেখেছি। আমি কাজ খুলে দিলাম, 7-8 জন এসে সব মুখ বাঁধা। আমি তো টাকা আগেই বের করে ফেলেছি। আমারে বলছে, হুজুর আপনার টাকাও নেব, আল্লাহ মাফ করবে। শয়তান, তাড়াতাড়ি নে। দেখলাম বলছে যে বাড়ি যাবেন, ভাড়া মাড়া লাগবে না, তেল, ঠিক আছে যা আছে নেন, আমার যা আছে আমি চলে যেতে পারি। হয়তো এলাকার আশপাশের তারা আমাকে চিনে, জানে নিল না, আবার গাড়ির ভেতরে ফিকে ফেলে দিল। তাদের যে এই যে এত বড় একটা গাছ 7-8 জন মিলে এনে নিয়ে রাস্তার উপরে রেখে দিয়েছে, কত কষ্ট তাদের। ওরা যদি 2 দিন পরে আওয়াজ তোলে যে আমরা ডাকাতি করে খাই, আমাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে, কি করবেন তখন? এই জন্য রিপোর্টে 318 পৃষ্ঠা পড়াটা পড়ার পরে আমার কাছে মনে হচ্ছে যারা এগুলো দিয়েছে এগুলো স্বাভাবিক মানুষ না, এ মনে হয় মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে। কারণ মেয়াদওয়ালা গাঁজা খেলে তো কি হয়, আমি তো দেখেছি লালনের মাজারে, ওখানে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়। মেয়াদওয়ালা গাঁজা খেলেও তো মানুষ এত নিচে নামে না। তারা এমনিতেই উল্টাপাল্টা কথা বলে, কিন্তু এত খারাপ কথা তারাও বলে না যে আমরা গাঁজা খাই আমাদেরকেও সওয়াবের ভাগ দেওয়া লাগবে, এ কথা বলে তারা। এরা যা যা বলছে প্রত্যেকটা আমার কোরআনের আয়াতের বিরুদ্ধে গেছে, না হাদিসের বিরুদ্ধে গেছে। আমার ভাইরা, যে কথা তুলেছিলাম আপনাদেরকে বোঝানোর জন্যে, রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে মুসলিম বানিয়েছেন, মুসলমান হিসাবে পরিচয় দেওয়ার মতো সেই পরিস্থিতি, সেই পরিবেশ এখনো আমরা এই 54 বছরে বানাতে পারিনি। আপনি যাই বলেন না কেন, আপনি নিজেকে মুসলমান পরিচয় দেওয়ার মতো যোগ্যতা এখনো রাখেন না। কারণ আপনার 3.5 হাত বডির ভেতরে এখনো পরিপূর্ণ ইসলাম নেই। পারিবারিক জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত 9টা জীবন আছে, একটা জীবনও আমরা পুঙ্খানুপুঙ্খানু ইসলাম মানতে পারি না। আপনি কি করে বলবেন যে আমি অকলা ইন্নানি মিনাল মুসলিমিন? পারা যাবে না। এইটার জন্য যদি আমরা এখন পরিবার, সমাজ, রাষ্ট্র ঠিক করার জন্য চেষ্টা চালাই, যেটার বাংলা নাম এখন আমরা বলছি সংস্কার, এই সংস্কার করে আপনি আগামীতে কেউ যদি আসে রাষ্ট্রের দায়িত্ব নিতে নিক, কোনো বাধা নেই। কিন্তু সংস্কারের আগে যদি আবার কাউকে দেওয়া হয়, আল্লাহর কসম ও দিনের ভোট আবার রাতে হয়ে যাবে। এই সেই মানুষগুলো যারা এই 15 বছরে জালেমাকে টিকিয়ে রেখেছিল, আমি তো টপ টু বটম সব দেখেছি, একেবারে রিমান্ডে থেকে ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত সব জালেমদের থরে থরে সাজানো ছিল। আরে ভাই, লোকগুলো তো তারাই আছে, সেই 1628 জন মানুষ তারাই আছে, খালি চেয়ার পাল্টিয়েছে। ঝিনাইদহ ডিসি গেছে হয়তো কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা মেহেরপুর, মেহেরপুরটা রংপুর, মাল তো একই আছে, খালি চেয়ার পাল্টিয়েছে। এতদিন যারা দিনের ভোট রাতে করে ওদেরকে জিয়ে রেখেছিল, ওদেরকে দায়িত্ব দিলে ওরা তো আর ভালো জিনিস বোঝে না, ও যা করেছিল ওইটাই করবে। আপনাদের ঝিনাইদহ, এটা ঝিনাইদহ না, হরিণাকুণ্ড থানা, এখানকার এক ওসি সাহেব আমার সাথে ছিল জেলে, উনি মার্ডার মামলার আসামি, এখন যশোরে থাকে। উনি মাঝে মাঝে এসে আমারে বলতো, আমি তো কন্ডেম সেলের ভেতরে তালা লাগানো থাকতো, আমারে বলছো হুজুর এই নির্বাচনে আমি বাইরে ছিলাম, আমি রাত 12টার পরে আমার দলবল নিয়ে আমি ভোট কাটা আরম্ভ করলাম, আল্লাহর নামে তো সবগুলো শেষ করে বাক্সগুলো জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের আজান দেওয়ার পরে গোসল করে ওযু করে 2 রাকাত তওবার নামাজ পড়লাম আর বললাম যে আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তওবা হয়েছে না, ইয়ার কি হয়েছে, এ কি তওবা বলে? আপনি কি আল্লাহর কাছে অপরাধ করেছেন যে আল্লাহর কাছে আপনি আস্তাগফিরুল্লাহ বলছেন? তাওবার নিয়মটা এখনো পর্যন্ত বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশের মানুষ ক্লিয়ার না। এরা মনে করে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এরা এটা তাওবার একটা বাক্য। তাওবা জিনিস কি বোঝেন আপনি? কোন মানুষ যদি জীবনে তাওবা করে, নারী হোক আর পুরুষ হোক, ওর পেছনের অপরাধ আল্লাহ একটাও রাখে না, পুরা পাল্টিয়ে নেকি দিয়ে পরিবর্তন করে দেয়। শুধু মাফ তো মাফই না, মাফ হওয়ার পরে পুরা জায়গাটা ফাঁকা হয়ে যায়, ওখানে আল্লাহ নেকি ভরাট করে দেয়। কত বড় দামি জিনিস তাওবা। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ কেউ যদি ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ যখন পড়বেন আপনার গুনাহ মাফ হবে, কিন্তু জায়গাটা নেকি দিয়ে ভরাট হবে এ কথা নেই। তাওবা জিনিসটা আলাদা। তাওবা হচ্ছে তিনটা জিনিসের সমন্বয়কে তাওবা বলে। এক নম্বরে আপনাকে অপরাধের স্বীকৃতি দেওয়া লাগবে, আর এই জিনিসটাতে একটু ভেজাল আছে। অপরাধ আমরা করছি এক জায়গায়, স্বীকার করছি আর এক জায়গায় না। আপনি অপরাধ করবেন যেখানে, স্বীকার করবেন সেখানে, এর নাম তাওবা।
আপনি বোনের জমি মেরে খেয়েছেন, এখন যদি কাবার গিলাফ ধরে এই যে হজের সময় যে বলেন যে আল্লাহ আমারে মাফ করে দে, আপনার দাঁত মুখ আরো খুলে ফেলা দরকার। আপনি কি কাবা শরীফে গেছেন, আল্লাহর কাছে দোষ করেছেন? আপনি দোষ করেছেন, আপনার বোনের জমি আত্মসাৎ করেছেন, আগে জমি ফেরত দেন। এক কথা বলেন না কেন? অথবা বোনকে বলেন যে এই কাজ করেছে, এখন তুমি কি করবা করো। বহু মানুষ দেখা যায় মনে করে যে আমার বোনের জমি, আমার মেয়ের জিনিস, আমার ছেলের জিনিস, এ আবার কি ওই মাঠে ঘাটে একটা দিয়ে দিয়েছে, বাড়ির সম্পদ মনে হয় দেওয়া লাগবে না। কে বলেছে আপনাকে? অন্যের জিনিস যদি আপনি মেরে খান একটা গোনা হবে, আর নিজের আপনজন ছাড়া আত্মীয় স্বজন, বোন, ফুফু অথবা চাচা, নিজের মেয়ে ছেলে, এদেরটা যদি কেউ মেরে খায়, শরীক ফাঁকি দেওয়া বলে না এইটা, তাহলে দুইটা গোনা হবে তার। এক নম্বরে কবিরা গোনা আর একটা শরীক ফাঁকি দেওয়ার গোনা। অথচ বাংলাদেশে বহু মানুষকে আমরা এই গোনায় এখনো জড়িত দেখতে পাচ্ছি, এমনকি বহু হাজী সাহেবও এই গোনায় আছে। শরীক ফাঁকি যারা দেয় তাদের দুইটা ক্ষতি হয় যেটা কোনোদিন উঠে আসে না। এক নম্বরে, যেই দিন আপনি আপনার বোনের সম্পদ, ভাইয়ের সম্পদ মেরে খেয়েছেন, জমি জায়গা ফাঁকি দিয়েছেন, শরীক ফাঁকি দেওয়া যারে বলে, ওই দিন থেকে আপনার যত ইবাদত বন্দিগি করবেন ওটা একটাও আর কবুল হবে না, সব বন্ধ। এরকম অপরাধ করেছেন কারা হাত তোলেন তো ভাই? ওরে আল্লাহ, এই হাদিস বলা তো ঠিক হইল না। প্রধান অতিথি সাহেব, এই এলাকায় মনে হয় এরকম দুই নাম্বার মানুষ নেই, আলহামদুলিল্লাহ। এই যা বললাম এই কথার উপরে কি সত্যি আপনারা ঠিক আছেন তো? কয়জন মানুষ আমরা এখানে আছি, এই কয়জনের সামনে আপনারা লজ্জা লাগছে যে আপনি শরীক ফাঁকি দিয়েছেন? তার কিয়ামতের দিন কোটি মানুষের সামনে এই জায়গায় লেখা থাকবে, আপনি টের পাচ্ছেন? আসলে ওই জগৎটা সম্পর্কে আমাদের ধারণা নেই এবং মানে দৃঢ় বিশ্বাস এখনো জন্ম নেয়নি, এই জন্য জীবন পরিচ্ছন্ন হয় না। দুই নাম্বারে, যেই দিন মারা যাবেন আপনি ওই দিন আপনার আর ঈমান নসিব হবে না, আপনি বেঈমান হয়ে মরবেন। বলেন নাউজুবিল্লাহ। এটাতে কত বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে, কোনোদিন আর উঠে আসবে এটা ছোট্ট এই জীবনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সতর্কবাণী দিয়েছেন, সূরা আলে ইমরানের 185 নাম্বার আয়াতে পড়েছি, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
পৃথিবীতে ওই লোকটার জীবন সফল যাকে আমার আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। এই একটা অর্থ। দুই নাম্বার অর্থ কি? ওই লোকটার জীবন সফলতার দিকে যাচ্ছে যাকে আল্লাহ জাহান্নামের কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দেওয়ার সুযোগ দেয় আর জান্নাতের কাজগুলো একটা একটা করার মতো তৌফিক দেয়। আপনি একটা একটা করে মিলান তো, আগে যা করতেন আস্তে আস্তে কি ছেড়ে দেওয়ার মতো অভ্যাস তৈরি হয়েছে, ওইরকম মন মানসিকতা, ওইরকম ইমান আপনার তৈরি হয়েছে? যদি হয় বুঝবেন আল্লাহ আপনাকে সফলতার দিকে এগিয়ে দিচ্ছে। আগে হয়তো নামাজ পড়তেন না, এখন নামাজ ধরেছেন এবং নামাজের শিক্ষাগুলো একটা একটা করে আপনি নেওয়ার চেষ্টা করছেন। শুধু নামাজ পড়লেই শেষ হয়ে যায় না, নামাজের প্রায় 27টা শিক্ষা আছে, এগুলো জীবনে বাস্তবায়ন করা লাগে। তাহলে নামাজ যারা আগে পড়তো না এখন পড়ছে, নামাজের শিক্ষাগুলো নিচ্ছে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। সে যেন চিন্তা ভাবনা করে, বিশ্বাস করে যে আল্লাহ আমাকে সফলতার দিকে এগিয়ে দিচ্ছে। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পৃথিবীর মানুষেরা দুনিয়ার জীবনটা সম্পর্কে অনেকে সচেতন না, এটা কিন্তু একটা ধোঁকা। এটা কি? আল্লাহ বলছেন এটা একটা ধোঁকা। এখনই যদি আপনার সত্যি চোখ বন্ধ হয়ে যায়, যত শখের ভালোবাসার স্ত্রী হোক, এমনকি মা বাবা হোক, আল্লাহর কসম আপনি আজকে আপনার লাশকে আমি যদি নিয়ে যাই, আপনার স্ত্রী যে খাটে আছে, চৌকিতে আছে, ওই চৌকির নিচে যদি বলি আজকে এখানে কবর দেওয়া হবে, যত মহব্বতের বউ হোক আপনাকে কবর দিতে দেবে না। কি দেবে? জীবনও দেবে না। হ্যাঁ, আপনার মা বাবা হয়তো 2-3 দিন কান্নাকাটি করবে, কান্নাকাটি করি আর না করে লাভ কি? যে গেল সেই তো চলে গেল। স্ত্রী হয়তো 2-3 দিন 7 দিন একেবারে পাগলের মতো হয়ে গেল, দেখবেন 1 মাস পরে ঠিক তার স্বাভাবিক জীবন আবার ফিরে চলে এসেছে। 3 মাস 10 দিনের ভেতরে তার মা আর বাবা ঠিক তার অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে। 5-7 দিন সংসার করার পরে ঠিক এই বউ তার বাবার কাছে বলবে, আব্বা হামজা তো আর কি ছিল, এখন যেটা পেয়েছে এটা 100 গুণ ভালো। আমি কি বেশি বলছি? 100 ভাগ বলবে। আল্লাহ যে মাতাউল গরুর দিয়েছেন এই কারণে দিয়েছেন। পৃথিবীর প্রত্যেকটা জিনিস আল্লাহ বলেন ধোকা। কারো পেছনে পড়ে নিজের আসল জীবন নষ্ট করে ফেলা এটা পাগলামি ছাড়া কিচ্ছু না। আমি সহ যারা এসেছি এটা অনুধাবন করার, উপলব্ধি করার তৌফিক দেন। বলেন আমিন। বলেন।
যার জন্য যা করে যাচ্ছেন, এই যে শরীর ফাঁকি দিয়ে, মানুষকে ফাঁকি দিয়ে, প্রতারণা করে মানুষের কাছে ধোঁকাবাজি করে আপনি বিশাল কিছু তৈরি করলেন, কি হলো? আপনি এখন মরে যান, মাত্র 50 বছর পরে আপনি আবার ফিরে আসেন। বিশাল অঢেল সম্পদ যার জন্য করেছিলেন, 50 বছর পরে এই বাড়িতে আপনাকে আর ঢুকতে দেবে না। আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম জাহান আলী, তার বাবার নাম নোমাজ আলী। এরপরে আমি আর জানি না, এই তিন পুরুষের পরে আমরা জানা নেই। আপনার বাবার নাম কি? তার বাবার নাম? তার বাবার নাম? তো আমার ছাড়া মগা, আমি তো তাও তিনটা মনে আছে, আর সাদা দুইটা মনে আছে। আমার এই তিন পুরুষ নমাজ আলীর বাপ মরে গেছে, খুব বেশি হলো 60 বছর হবে, আমি হিসাব করেছিলাম সেদিন। এখন যদি নমাজ আলীর বাপ কবর থেকে উঠে এসে বলে যে কুষ্টিয়ার এই দুইতলা বাড়ি আমার, ওর দাঁত মুখ খুলে ফেলবো না। কিসের নমাজ আলীর বাপ আপনি? আমি তো নমাজ আলীকে চিনি না। এক কথা বলেন না কেন? এইটা দুনিয়া, এটা কি? কোরআন শরীফের সামারাইজ বক্তব্য এটাই যে এইটা দুনিয়া, এর পেছনে থেকে নিজের আসল জীবনটা নষ্ট করে ফেলো না। আল্লাহ এটা আমাদেরকে সাহাবীদের মতো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। তাহলে আমি যে মুসলমান এ কথা বলার যোগ্যতা যেহেতু এখনো আমি তৈরি করতে পারিনি, আমার 3.5 হাত বডি, আমার পরিবার, সমাজ, রাষ্ট্র, কোনো জায়গায় এই সিমটম গুলো এখন নেই। আমি দাঁড়িয়ে থেকে বলতে পারছি না যে আমি মুসলমান। কালকে একজন প্রশ্ন দিয়েছিল, আমি ছিলাম কাল চাঁপাইনবাবগঞ্জ, খলিফাতুল মুসলিমিনের জীবনে পড়ছিলাম, তার সন্তানটা খাবার খাচ্ছিল, হঠাৎ করে একজন যুবতী মেয়ে তার শাশুড়িকে সাথে করে এসেছে, ডাক দিয়ে বলে, খলিফা, আমার এই পুত্রবধূ ধর্ষিতা, এ ধর্ষণকারী আপনার ছেলে, বিচার চাই আমি। হযরত ওমর বলছেন, যা বলেন আপনি কি কি বুঝে শুনে বলছেন? বলে হ্যাঁ, সব আমার ঠিক আছে। ছেলেকে যে জিজ্ঞাসা করলেন, এই কাজ কি করেছো? বলছে হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও। বাবার কথা টন শোনার পরে বুঝে ফেলেছে আমার অবস্থা কি হবে। ডাক দিয়ে বলছে, বাবা আমার খাওয়ার আর দরকার নেই, আপনার যা ভালো লাগে করেন। তিনি ডাক দিলেন, ওই দেশে যিনি জল্লাদ আছে তাকে বললেন, আপনার কাজ আপনি আরম্ভ করেন। যেহেতু ছেলেটা অবিবাহিতা, এখনো বিবাহ করেনি, বিবাহিতা হয়ে গেলে তাকে কমপক্ষে মাটির ভেতরে গেড়ে পাথর দিয়ে ইট দিয়ে মেরে ফেলা লাগে, এটা সঙ্গে স্যার বলে। যেহেতু আমার ছেলে এখনো বিবাহিতা না, তাহলে একে কাজ করেন, তাকে ফাজলিদুহুম কুল্লা সামানিনা জালদা, 80টা বেতের চামড়ার চাবুক দিয়ে যে বেত বানানো, ওইটা দিয়ে 80টা মারেন আপনি। 100 100 করে একটা একটা করে প্রায় 80টা মারা হয়ে গেছে। 100টা মারার নিয়ম আছে কোরআনে, 80টা অলরেডি হয়ে গেছে। ছেলেটা প্রায় নিস্তেজ। স্ত্রী এসে বলে, খলিফা আমি মা হিসাবে বলছি, ওই মেয়েটার যা ক্ষতিপূরণ লাগে আমি দিয়ে দেব, অন্তত ছেলেটারে ছেড়ে দেন। হযরত ওমর বললেন, কি ক্ষতিপূরণ দেওয়া যায়? এখানে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আল্লাহ যে নির্দেশ দিয়েছে এর বাইরে আর কোনো ক্ষতিপূরণ নেই, সুতরাং আমাকে নিষেধ করার দরকার নেই, যা হচ্ছে হতে দাও। 80টা পর্যন্ত মারার পরে দেখা গেছে ছেলে আর বেঁচে নেই, মারা গেছে। হযরত ওমর নিজে ছেলেকে গোসল দিলেন, তাকে নিজে কবরের ভেতরে রাখলেন। জাল্লাদের কাছ থেকে চামড়া চাবুকটা নিয়ে এখনো যে 20টা বাকি আছে, আল্লাহর কোরআনে ছিল মিয়াতা জালদা, 100টা মারা লাগবে চামড়ার চাবুক। 80টা মারার পরে তো মরে গেছে, বাকি 20টা একে দুনিয়ায় ওর পাওনা নেই, কোথায় মারবে? কবরের উপরে যখন তিনি চাবুক দিয়ে মারছিলেন, মাটিগুলো দুই ভাগ হয়ে যাচ্ছিল। 100টা পর্যন্ত পরিপূর্ণ করে ডাক দিলেন, রব্বুল আলামিন, সন্তান আমার কাছে প্রিয় ছিল, কিন্তু তার চাইতে তোমার আইনটা আমার কাছে আরো প্রিয়। বাড়িতে গেলেন, ছেলে যে বালিশে নিয়ে ঘুমায়, ওই বালিশটা এবার বুকের ভেতরে নিয়ে তিনি কান্না আরম্ভ করলেন। স্ত্রী বলছে, আপনি কি করেন? এত করে নিষেধ করার পরও শুনলেন না, এখন আপনি ছেলের বালিশ নিয়ে ক্রন্দন করেন, আপনি কি বাবা? হযরত ওমর চোখের পানি ফেলে দিয়ে বলে, স্ত্রী, এতক্ষণ যেটা করেছিলাম আল্লাহর বিধান, এখন যেটা করছি এটা আমার মায়া। আমার মাঝে মাঝে মনে হয় এই সমস্ত মানুষগুলোর জীবনী পড়লে, কোরআনে কারিমে আল্লাহ মানুষের জীবন এগুলো আমাদের শুনিয়েছেন খেলা করার জন্য না। এগুলো পড়লে আমার নিজেরই মনে হয়, আল্লাহ এইরকম যদি এই দেশে আমরা তৈরি করতে পারতাম, এই 4 বছরের আসিয়াকে কেউ ধর্ষণ করার সাহস পেত না। খালি একটা কায়েম করে দিতেন, স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যেত।
কি হয়েছে? অ্যাডভোকেট সাহেব আছে, দেখেন আছে। আর এই ধর্ষণ মামলার যারা আসামি, যদিও তড়িঘড়ি করে রায়টা হয়ে গেছে, কিন্তু কার্যকর মনে হয় হবে কিনা আল্লাহ জানে। ফাঁক ফকর দিয়ে দেখবেন কিছুদিন পরে হয়তো মিলমিশ করে টাকা পয়সা দিয়ে বের হয়ে চলে গেছে। আর এখান থেকে আমরা দেখেছি এই 3 বছরে আমার অভিজ্ঞতা, ভেতরে থাকার পরে এদের রাগগুলো আরো বাড়তে থাকে। মানুষগুলো যেহেতু একটা বন্দি জীবনে আছে, চার দেওয়ালের মাঝে, দিন যত যায় ওর রাগ তত বাড়ে। আস্তে আস্তে দেখা যায় ওখান থেকে বের হয়ে ওই কাজ আরো ডবল করে আরম্ভ করবে বলে সিদ্ধান্ত নেয়। কোরআনের নিয়ম তার এইটা ছিল না, সাক্ষ্য প্রমাণে ধরা পড়ে গেলে ওই মানুষগুলোর জন্য আর বাঁচার সিস্টেম নেই। কেন আল্লাহ এত কঠিন হয়েছেন? কারণ এই মানুষগুলো যদি সত্যিই বিদায় হয়ে যায়, পৃথিবীর জমিন শান্ত হবে, নির্মল হবে, এবং সবচাইতে বড় বিষয় পৃথিবী পবিত্র থাকবে। অপবিত্র কোনো কাজ করার মন মানসিকতা মানুষের আর ভবিষ্যৎ তৈরি হবে না। তার এইটাই চাই আমরা। এখানে আমার হাকামা বিহি আদালা আছে হাদিসে, কোরআন দিয়ে যতদিন বিচার ফয়সালা না হবে ততদিন ন্যায় বিচার সম্ভব না। কারণ মানুষের তৈরি করা আইনগুলো সব আপনি দেখবেন হয় দলীয় স্বার্থে নাই, ব্যক্তি স্বার্থে নাই, নিজের দিকে টেনে। কিন্তু আমার আল্লাহ যে আইনগুলো কোরআনে বানিয়ে দিয়েছেন 501টা আইনও আমার আল্লাহ নিজের দিকে টেনে তৈরি করেননি, দ্বিদলীয় স্বার্থেও করেননি। করেছেন? সবগুলো দেখেছেন আমার বান্দাদের ভারসাম্যপূর্ণ হয় কি করে সেদিকে তাকিয়ে। আমি নারী কমিশনের 318 পৃষ্ঠা পুরাটা পড়েছিলাম, আমার ছোট্ট মাথার ভেতরে দেখেছি এই 318 পৃষ্ঠায় ওরা কোরআনে কারিমের ডাইরেক্ট 10টা আয়াত বলতে হয়েছে। আবহমান কাল থেকে এই দেশে আমরা অনেকে জানি পারিবারিক নীতি যেটা, এক ছেলে যা পাবে দুই মেয়ে তাই পাবে, এই নিয়মটা না? এইটাই প্রথমে তারা হাত দিয়েছে যে না সমান সমান করে দেওয়া লাগবে। 2 নম্বরে দিয়েছে তারা যে দেহ আমার, সিদ্ধান্ত আমার, অথচ এটা কোরআনে কারিমের প্রায় 918 আয়াতের বিরুদ্ধে। কোরআনে কারিমে আল্লাহ 918 জায়গায় যে কথাটা দিয়েছে ওরা একবারে ওইটা হাত দিয়ে কেটে ফেলেছে। আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ পাক বলেন, পৃথিবী বানিয়েছি আমার, সিদ্ধান্ত চলবে কার? বলেন বলেন। ওরা বলছে না, দেহ আমার, সিদ্ধান্ত আমার। দেহ আপনার কে বলেছে আপনাকে? বলেন তো, আমরা যে 33 বছর বয়স এখন, 92 সালে আমি এদেশে এসে জন্ম নিয়েছি এই পৃথিবীতে। 91 সালে হামজা উল্লেখ করার মতো আমি কিছু ছিলাম? বলেন বলেন। আল্লাহ পাক আমাকে এই জায়গায় একটা আঘাত দিয়েছেন। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিম্মাইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। রব্বুল আলামিন বলেন, মানুষকে নজর করে দেখে না যে কি দিয়ে বানালাম তাকে। বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যাওয়াই না পাক পানিটা মায়ের রেহেমের ভেতরে জমা হয়। বিজ্ঞান এখন দেখাচ্ছে যে 3:40-এর পরে, তার মানে 120 দিনের মাথায় কমপক্ষে ওটা চারটা জিনিস তৈরি হয়: চুল, রগ, হাড় আর পর্দা। মায়ের রেহেমে যে নাপাক পানির থলি আছে, এখানে দিয়ে আল্লাহ আরো চারটা জিনিস বানায়: রক্ত, গোশত, চর্বি আর চামড়া। একটু খেয়াল করেন, 4 4 8টা জিনিস যখন এক হয়, আল্লাহ বলেন আমি যে একটা নাম নিয়েছি রব। রব কার নাম? বলেন বলেন। এই রব নামের কারণে আমার বান্দার বান্দি তৈরি করার জন্য আমি আল্লাহ পাঁচটা জিনিস স্পেশাল ভাবে দান করি। দান করা বলেন, ভিক্ষা দেওয়া বলেন, একই জিনিস। আল্লাহ বলেন পাঁচটা জিনিস আমি দান করি বান্দাকে। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এ পাঁচটা জিনিস আমি নিজের পক্ষ থেকে তাকে দিয়েছি। এখানে চিন্তার বিষয় একটা, আল্লাহ যদি একটাও আমাদেরকে কম দিতেন, বলেন তো আপনার কোন বাবা ওই জায়গায় দিত? বলেন, কেউ দেওয়ার ক্ষমতা ছিল ওই জায়গায়? আপনার বাবা মা বিছানায় ছিল, তারা তো 4 4 8টা জিনিস আল্লাহ নিজে বানিয়ে নিয়েছেন। বাকি দুনিয়াতে চলতে সবচাইতে গুরুত্বপূর্ণ যে পাঁচটা জিনিস লাগে, এই পাঁচটাই আল্লাহ নিজে দিয়েছেন। এক নম্বরে শ্রবণ শক্তি, এটা কানে শুনতে পায়। দুই নম্বরে দর্শন শক্তি, এই যে চোখে দেখতে পায়। তিন নম্বরে আকেল শক্তি, এই যে জ্ঞান, আমি তো পাগল না, কত পাগল দুনিয়ায় আসে না। চার নম্বরে আল্লাহ বাক শক্তি দিয়েছেন, আমি যে কথা বলতে পারি।
এরকম পাঁচটা জিনিস যখন আল্লাহ বলেন আমি দিয়ে 8 5 13টা জিনিস এক হয়, তখন আমার ফেরেশতা জিজ্ঞাসা করে এর আকৃতি কি বানাবো? এর আগ পর্যন্ত কোনো আকৃতি দেওয়া হয়নি। রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ নিজে তখন একটা আকৃতি আমার মন মতো বান্দার জন্য সিলেক্ট করি। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। তিনি সে আল্লাহ যিনি মায়ের রেহেমের ভেতরে তোমাদের আকার তৈরি করেন। তাহলে আকারটা বানিয়েছে কে? আরো জোরে বলেন, বলেন তো বীরজ থেকে এ পর্যন্ত আর কারো হাত আছে? বলেন। এতটুকু আল্লাহ শেষ করে দেননি। 8 5 13টা জিনিস এক হয়ে আকার দেওয়ার পরও একটা জিনিস আল্লাহ এবার দান করেন, তার নাম রুহু। এর রুহুটা হচ্ছে আমার আল্লাহর একটা হুকুম। এটা যদি আল্লাহ না দিয়ে ওই জায়গা থেকে মৃত সন্তান বের করে দিত, আজ আমির হামজা এম এ মজিদ আমার মনে হয় থাকতো মাটির নিচে। মায়ের প্রসাবের সাথে হয়তো বের হয়ে কোনো টয়লেটে, কোনো ময়লার ভাগাড়ে, কোনো মলদ্বারের বিভিন্ন জায়গায় পড়ে থাকতাম। এ পর্যন্ত না, রাস্তাঘাটে আসার মতো যোগ্যতা আমাদের ছিল না। যে মানুষগুলোকে আজ এই কমিশনে বসিয়ে এই নারীর রিপোর্ট দিয়েছেন, পড়ার পরে তো এই আয়াতগুলো দেখলাম ওরা সব অস্বীকার করেছে। বলছে দেহ আমার, সিদ্ধান্ত আমার। এর পরের পয়েন্টে তারা লিখতেছে, যারা দেহ ব্যবসা করে খায় পতিতা, এদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে। আপনি কোথায় নিয়ে যেতে চাচ্ছেন আপনি চিন্তা করেছেন? কয়েকদিন পরে যদি যারা ডাকাতি করে খায় ওরা বলে যে আমাদেরও শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে, কারণ আমরা তো কম কষ্ট করে ডাকাতি করি না। ডাকাতি করা কি কষ্ট কম নাকি?